ঈদ মানেই যেন সব কিছু আবার নতুন করে সাজা, সব কিছু একদম গোছগাছ করা। ঈদটা মানে রোজার ঈদ আসলেই মনে হয় কেমন জানি আলাদা একটা খুশি, আলাদা একটা আনন্দ কাজ করে। সো হ্যালো এভরিওয়ান, যেহেতু সামনে ঈদ, ঘর দুয়ার সব কিছু একদম গোছগাছ করা শুরু করে দিয়েছি। এইদিকে বড় ভাইয়ার বুকসেলফটা বড় ভাইয়ার ভাবি গোছাচ্ছিল, আমি অনেকগুলো জামা কাপড় গোছাচ্ছিলাম, ঘর দুয়ার ঝাড় গোছ করছিলাম। এইদিকে হচ্ছে আমার ফার্নিচারগুলো আমি একটু মোছামুছি করছিলাম, কারণ রোজার ঈদেই হচ্ছে ফার্নিচারগুলো সব আমি মুছি, এছাড়া অন্য কোনো দিনে বেশি একটা মোছা হয় না, মানে মোছা হয় হালকার উপর ঝাপসা, বাট রোজার ঈদের সময় একদম ভালোভাবে সব কিছু ক্লিন করা হয়। এইদিকে আমি হচ্ছে রুমটা একটু ঝাড়ু দিচ্ছিলাম, মানে উপরের ধুলা ময়লাগুলো আমি একটু ঝাড়াঝাড়ি করছিলাম, যদিও ময়লা কম ছিল কারণ কয়দিন আগেই হচ্ছে ভাবি একটু ঘর ঝেড়েছিল। আর ফ্যানটাও একটু মুছে নিলাম। এইদিকে সোফার কভারগুলো একদমই নষ্ট হয়ে যাচ্ছিল, মানে আম্মু বলছিল যে সোফাগুলো একদম একটা মানে ঢেকে রাখার ব্যবস্থা করতে হবে। তো আমি বললাম কি যে এত টেনশন কিসের, আমার উপরে ছেড়ে দাও। তো আমি এখন সোফাগুলো একটু ঝেড়ে নিচ্ছিলাম, কারণ সোফাগুলোর উপর অনেক বেশি ময়লা পড়ে। আর ঈদের সময় পুরো ঘর দুয়ার যেহেতু ঝাড়গোছ করছে, আমার সোফাগুলোকেও তো একটু সাজাতে হয়।
আর এই জন্যই আমি Sharmin THO Tex brand Facebook page থেকে এই সোফার কভারগুলো অর্ডার করে নিয়েছি। আমার সোফার কভার আগেরগুলো আছে, বাট ওগুলো আমার বেশি একটা পছন্দ না, কেমন জানি ভালো লাগে না। তাই আমি এইবার এই পেজ থেকে এই সোফার কভারগুলো অর্ডার করে নিলাম। আমার কাছে এত বেশি ভালো লেগেছে, আমি তো বালিশের কভারগুলো দেখে খুশি হয়ে গিয়েছি। আম্মুকে বলছিলাম, আম্মু দেখো বালিশের কভারও দিয়েছে তারা। আর আমি এখন এই সোফার কভারটা এই সোফার মধ্যে সেট করার ট্রাই করছি, বাট কোনোভাবেই আমি একা একা পারছিলাম না। এরপর আম্মুকে একটা চিৎকার দিয়ে ডাক দিয়েছে। আম্মু তো রান্নাঘর থেকে এসে দৌড় দিয়ে এসে বলে, কি হয়েছে, ভাবে চিৎকার কেন দিচ্ছ? দেন আমি বললাম যে আমাকে একটু সাহায্য করো, আমি পারছি না এটা সেট করতে, কিভাবে কি করব। আর আম্মু আসার পর আমি আর আম্মু দুইজন মিলে এটাকে একদম ভালোভাবে সেট করে নিচ্ছিলাম। এই কভারগুলো THO tex ব্র্যান্ডের কোরিয়ান ভেলভেট ফেব্রিক্সের সোফার কভার, একদম প্রিমিয়াম কোয়ালিটি ভেলভেট কভার এগুলো। একমাত্র THO tex brand দিচ্ছে স্বল্প বাজেটে অরিজিনাল কোরিয়ান ভেলভেট ফেব্রিক্সের কভার। THO টেক্সের লোগো দেখে নেবেন। এছাড়াও তাদের কাছে পাবেন তুর্কি, তুর্কি স্ট্রাইপ, হানিকম্প ফেব্রিক্সের কভার। এই কভারগুলো 25টা কালারের ভেলভেটে আছে, যে কোনো কালার নিতে পারবেন আপনার পছন্দ মতো। অনেক কভার আছে যে ফার্নিচারের সাথে একদম ফিটিং হয়ে লেগে থাকে না, বাট তাদের কভারগুলো কিন্তু তা না। তাদের থেকে পারচেস করার সময় তারা আপনার ফার্নিচারের ছবি দেখবে, আর আপনার ফার্নিচার দেখেই তারা সেই অনুযায়ী সেই কভারগুলোকে মেক করে দিবে। আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তাদের সাথে যোগাযোগ করে আপনিও এখনই এইরকম এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কভারগুলো পারচেস করে নিতে পারবেন। আমি তো এই বড় সোফার কভারটা একদম ভালোভাবে সেট করে নিয়েছি, আর এখন হচ্ছে সোফার কোনায় কোনায় এই ফোমগুলোকে দিয়ে দিচ্ছি। এই ফোমটা দিলে সোফার কোনা কোনা থেকে কাপড়টা খুলে আসবে না, বরঞ্চ এই মানে ফোমটার জন্যই কাপড়টা একদম টাইট হয়ে লেগে থাকবে। আর এই তো আমার এই সোফাটা কমপ্লিট। এইদিকে আম্মু আর অর্ভি তো বালিশের কভার লাগিয়ে একদম সোফার সাথে ভালোভাবে সাজিয়ে দিচ্ছিল অর্ভি। আর এখন আমি আর আম্মু এই ছোট দুইটা সোফার কভার লাগাচ্ছিলাম। আমার কাছে তো খুবই ভালো লাগছিল এই কভারগুলোকে সেট করতে, মনে হচ্ছিল কি সোফাটা একদমই নতুন হয়ে গিয়েছে। আর কভারটা সেট করার পর কভারের নিচে এরকম দুইটা রশি পাবেন, এই রশি দুইটাকে একসাথে বেঁধে দিতে হবে, তাহলে নিচের একদম টাইট হয়ে লেগে থাকবে। সোফার কভারটা সেট করার পর আমার তো মনে হচ্ছিল যে আমি সোফার মধ্যে কোনো কভারই লাগাইনি, আমার এটা অরিজিনাল সোফাই, মানে এত সুন্দর লাগছিল সোফাগুলো, মনেই হচ্ছিল না যে এর উপর কোনো কভার সেট করা হয়েছে। আর এই দেখেন কভারটা লাগানোর পর শান্তি আর শান্তি, মানে লাগাতে কষ্ট হয়েছে বাট লাগানোর পর সোফাগুলোকে দেখে সেই কষ্টটা একদম পানি হয়ে গিয়েছে। তো আপনারাও যদি এরকম সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কভার অর্ডার করতে চান, আপনাদেরকে চলে যেতে হবে Sharmin THO TEX brand Facebook পেজে। দেখেন সোফাগুলো দেখে কিন্তু মনেই হচ্ছে না যে এর মধ্যে কোনো কভার সেট করা হয়েছে, কারণ একদমই মনে হচ্ছে যে এটা রিয়েল সোফা। আপনারাও এখনই তাড়াতাড়ি এই কভারগুলো অর্ডার করে ফেলুন।